তো দেখি এখান থেকে আমাদের কি হয়। প্রথম টার্গেট, ওকে, আচ্ছা, ওকে ওকে, যাচ্ছে মার্কেট, ওকে, প্রথম টার্গেট, আচ্ছা মার্কেট যাচ্ছে, okay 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 okay, T P hit, আমাদের টিপি হিট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা লাইভে একটা ট্রেড দিয়েছিলাম, ওই ট্রেডটা Explained করব, ঠিক আছে? তো এই ট্রেডটা দেখে নিন, আমরা গ্রুপে দিয়েছিলাম এখান থেকে সেল হবে, তো ওইটা আমরা আজকে দেখব, ঠিক আছে? তো ওই ট্রেডটা তো দেখলেন আমরা ওইখান থেকে কেন সেল করতে বলেছিলাম, কারণ আমরা এখন এখানে বুঝতে পারছিলাম এখান থেকে একটা সেল আসবে, কারণ এত বড় একটা বাইং এখান থেকে সেল আসবে। এবার এখান থেকে আমাদের বাইং আছে, এখান থেকেও বাইং ছিল, এতটুকু টার্গেট ছিল আমাদের, ওই ভিডিওটাও আছে, ওই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যে দেখে আসতে পারেন, ঠিক আছে? তো এটাই আজকে আমরা অ্যানালাইসিস করবো এই ট্রেডটা কিভাবে দিয়েছিলাম, ওকে। তো এটা B T C U S D market daily time frame, আমরা যে কনফার্মেশনটা পেয়েছিলাম এখানে একটা ডেলি টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ওকে। এটা আমাদের ডাইরেকশন যে এখান থেকে আমরা এখান থেকে একটা সেল নেব, ওকে, এটাই। তো এর জন্য আমাদের একটা ক্যান্ডেল ওয়েট করতে হবে, আমাদের যে সেট আপটা ছিল যেখান থেকে আমরা ওইটাই দেখাবো, ওকে ওকে। তো এখান থেকে আমরা ডাইরেকশন এরকম একটা সিচুয়েশন ছিল, আমরা জানছিলাম যে এখান থেকে সেল আসবে আমাদের অ্যানালাইসিস অনুযায়ী, তো আমরা এখান থেকে সেল করেছিলাম। তো কিভাবে করেছিলাম, এর জন্য আমাদের ছোট টাইম ফ্রেমে শিফট হতে হবে, ওকে। আপনি ফিফটি মিনিট, এটা একটা ডাইরেকশন যে আমরা এই লেভেল থেকে সেল করব। কেন করব? কারণ এখানে একটা ডেইলি টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, ওকে। এবার এখানে আপনি ফাইভ মিনিটে যান, এখানে এটা ডেইলি টাইম ফ্রেমে ফেয়ার ভ্যালু গ্যাপ, এটা আমাদের ডিরেকশন, ঠিক আছে। এখান থেকে আমরা সেল করব, যেটা তো দেখলেন স্ক্রিনশটটা ওইটা, হ্যাঁ। আচ্ছা, এটা ডিলিট করে দিই। এখানে কিভাবে আমরা সেল নিব, এখান থেকে আমাদের যে সেট আপটা আছে সেটা হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার, এই লেভেল চেঞ্জ অফ ক্যারেক্টার করবে, দেন মার্কেট প্রিমিয়াম জোনে যাবে, তারপর আমরা এখান থেকে সেল করব, ওকে। তো দেখি, এর জন্য আমাদের মার্কেট ড্র তো দেখলেন, এটা চেঞ্জ অফ ক্যারেক্টার, ওকে, আগে চেঞ্জ অফ ক্যারেক্টার হোক তারপর আমরা দেখি, ওকে।
যারা আমাদের লাইভ ট্রেডগুলো নিতে চান এবং কপি করতে চান বা আমাদের সাথে ট্রেড করতে চান, লাইভে আমাদের ট্রেড দেওয়া হয় প্রত্যেক দিন তিন থেকে চারটা।
আচ্ছা, ওকে, আচ্ছা, মার্কেট চেঞ্জ অফ করেছে, হ্যাঁ।
এটার জন্য এই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং এই ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো, ওইখান থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে?
এবার এখান থেকে আমাদের ফিবোনাকির যে রিট্রেসমেন্ট আছে সেটা টানতে হবে, ওকে।
কথা বলে নেবেন, নিয়ে যোগাযোগ করবেন, ওকে।
ফিফটি পার্সেন্ট কোনটা, এই লেভেলটা। আচ্ছা, আর আর একটা জিনিস বলে দিই আপনাদের।
আচ্ছা, এখানে এটা ফিফটি পার্সেন্ট, এটা ডিলিট করে দিই। ওকে, এখান থেকে আমরা এটা প্রিমিয়াম জোন, প্রিমিয়াম জোন থেকে আমরা সেল করবো এই লেভেল থেকে, এই জন্য আমাদের ওয়েট করতে হবে। ওকে, আচ্ছা ওয়েট করি। ওকে ওকে মার্কেট আমাদের জোনে গিয়েছে। ওকে, এবার এখানে কনফার্মেশন কোনটা, এখানে ফিফটি পার্সেন্ট এই লেভেল, এই যে আমাদের এটা কনফার্মেশন, এখান থেকে আমরা নিয়েছিলাম সেল, আর এসএল থাকবে এইখানে, এই যে হাই আছে এখানে, ওইখানে একটা রেজিস্ট্যান্স লেভেল আছে, আর টার্গেট ফার্স্ট টার্গেট থাকবে ওয়ান is to two. Okay, R second target থাকবে আপনার বড়। ওকে, আচ্ছা, আর এটার এসএল থাকবে এই সুইং পর্যন্ত, এটা একটু বড় টার্গেট, এর জন্য বড় আপনার এসএল দিতে হবে। ওকে, আর টার্গেট রাখবেন, আমরা টার্গেট রাখবো এই লেভেল পর্যন্ত, এই লেভেল পর্যন্ত টার্গেট ছিল আমাদের। তো এটাই আমাদের সেট আপ ছিল, আপনারা দেখেন স্ক্রিনশটটা, ঠিক আছে, গ্রুপে দেওয়া হয়েছিল এইভাবে যে এখান থেকে আপনারা সেল করবেন। তো এখান থেকে কি হয় আমরা দেখি রেজাল্টটা। ওকে, আচ্ছা, আর আবারও বলছি, আমাদের ট্রেডগুলো যারা কপি করতে চান বা আমাদের লাইভ ট্রেড কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ট্রেডগুলো দেখলেই বুঝতে পারবেন গ্রুপে জয়েন হলে, ঠিক আছে, এর জন্য কমেন্ট করবেন, ঠিক আছে। তো দেখি এখান থেকে আমাদের কি হয়, প্রথম টার্গেট। ওকে, আচ্ছা, ওকে ওকে যাচ্ছে মার্কেট। ওকে, প্রথম target hit, one is to two hit, এই যে এটা এটা হিট। এবার এটার জন্য আমরা ওয়েট করতে হবে আমাদের, ঠিক আছে। এখান থেকে আমরা কেন নিয়েছিলাম, কারণ ওইখানে আমাদের ডেলি টাইম ফ্রেমে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল, আমাদের একটা ডিরেকশন ছিল। আবার যে মার্কেটে এত বড় একটা বাইং হয়েছে, বাইংও আমাদের ট্রেড ছিল, ওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিন, ঠিক আছে। আর এখান থেকে আমরা এটা সেল করলাম, কেন করলাম আপনাদের বলেই দিলাম, কারণ ওইখানে ফেয়ার ভ্যালু গ্যাপ প্লাস আমাদের zone set up ready, then sell. Okay, দেখা যাক কী হয়। ওকে, আচ্ছা, মার্কেট যাচ্ছে। Okay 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 okay, T P hit, আমাদের টিপি হিট, ঠিক আছে। এটাই ছিল আমাদের ওইটার ট্রেড। আর এই ট্রেডগুলো আমাদের লাইভ ট্রেডগুলো যারা কপি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আর নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।